আমরা কি শুধু সূর্যের দিন গুনি, নাকি ইসলাম আমাদের চাঁদের দিন গুনতে শিখিয়েছে? ইসলামে সব বড় ইবাদত চাঁদের সাথে যুক্ত, রমজান, ঈদ, হজ। কুরআনে আল্লাহ বলেছেন, তারা তোমার কাছে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে। বল, এগুলো মানুষের সময় গণনা ও হজের নির্ধারণ। বাকারা একশো উননব্বই। দুনিয়ার সব হিসাব চলে সূর্যের মাধ্যমে। স্কুল, অফিস, কৃষি সব সৌর ক্যালেন্ডার। এক সৌর বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, আর এক চন্দ্র বছর সমান তিনশো চুয়ান্ন দিন। তাই রমজান ও ঈদের তারিখ প্রতি বছর সামনে পিছনে হয়। হিজরি ক্যালেন্ডার চালু হয় খলিফা ওমর রা এর সময়ে, রাসূলের হিজরত থেকে শুরু হয় এই ক্যালেন্ডার। নতুন চাঁদ দেখে দোয়া পড়া সুন্নাত। আর প্রতিদিনের নামাজ সূর্যের সময়ের সাথে বাঁধা। ফজর সূর্য ওঠার আগে, জোহর দুপুরে, আসর বিকেলে, মাগরিব সূর্যাস্তের পর, এশা রাতে। তাহলে বোঝা গেল, সূর্য আমাদের দৈনিক নামাজ ও সময় দেখায়, আর চাঁদ আমাদের মাস ও ইবাদত নির্ধারণ করে। আল্লাহ আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাতে তৌফিক দিন।